তো এখানে বেশ কিছু অঙ্ক দেওয়া আছে, অঙ্কগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে। আমরা জাস্ট বলে দিচ্ছি যে কিভাবে করতে হবে প্র্যাকটিসগুলো। তো এখানে বলা হয়েছে শতকরায় প্রকাশ করো। শতকরায় প্রকাশ করা আমরা আগের ভিডিওতে শিখেছি কেমন শতকরায় প্রকাশ করব। এখানে নিচের যে আমাদের হর আছে, হরগুলোকে আমাদের 100-তে নিয়ে আসতে হবে। তো 100-তে নিয়ে আসার হলে কী করতে হবে, আমাদের 100-কে হর দিয়ে ভাগ করতে হবে। যে হর দিয়ে ভাগ করি না কেন, যেমন 4 দিয়ে ভাগ করি, তার মানে হচ্ছে 25। 25 হচ্ছে আমাদের ভাগফল, এবং এই 25 দিয়ে আমাদের লব এবং হর দুইটাকেই গুণন করে দিতে হবে। তার মানে 3, এটাকে লিখতে পারি 3 সাতা 3 25 75, আর নিচে হবে 100। তো এটা হচ্ছে শতকরায় প্রকাশ। এখানে আমাদের এটাকে বলতে পারি 70%, এইভাবে লিখতে পারি। তো এইভাবে সবগুলো অঙ্ক তোমরা করে নেবা। 2 নাম্বার বলা হচ্ছে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা। তো যে সংখ্যাটাই থাকুক না কেন, যেমন আমরা এটা যদি ধরে 80, তো সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা মানে হচ্ছে এই পার্সেন্টের পরিবর্তে আমাদের 100 লিখতে হবে। কারণ 80 হচ্ছে লব আর আমরা নিচে লিখব 100। তো এখন যদি আমরা কাটাকাটি করি, এটা 0 0 কেটে গেল, আর এখানে 2 দিয়ে কাটি 4, আর এখানে হচ্ছে 5, তার মানে 4/5। এটা হচ্ছে এভাবে আমরা শতকরাকে ভগ্নাংশে প্রকাশ করতে পারি। এভাবে অন্য অন্য যে অঙ্কগুলো আছে সবগুলোই করে নেবা। পার্সেন্টের পরিবর্তে নিচে 100 বসাবা, তারপরে এটাকে লঘিষ্ঠ ভগ্নাংশে প্রকাশ করবা, মানে কেটে ভাগ ঠাক করে সবচেয়ে ছোট যে ভগ্নাংশটা পাওয়া যাবে সেই ভগ্নাংশে দিতে হবে। 3 নাম্বার হচ্ছে মান নির্ণয় করো। মান নির্ণয় মানে হচ্ছে 25 টাকার 8%, 75 টাকার 5%, 80 কিলোমিটারের 15%। এর মানে কি? এর মানে হচ্ছে টাকার, এর কথাটা আমরা এর আগে শুনেছি, এর অঙ্ক কীভাবে করতে হয়। তার মানে এবার লিখতে হয় 25 এর 8% ভগ্নাংশে করেছি, তার মানে হচ্ছে 25 গুণন 8 নিচে হচ্ছে 100। এটাকে আমরা যদি ভগ্নাংশে নিয়ে আসি, তো এটাকে আমরা কাটতে পারি 25 দিয়ে 4 বার যায়, এটা 4 দিয়ে 8কে কাটতে পারি 2 বার, তার মানে এটা হচ্ছে 2। তো এইভাবে আমরা অন্য অঙ্কগুলো করব। 75 এর 5% মানে 75 গুণন 5/100 বা এরকম 60 গ্রাম, সবগুলো অঙ্ক তোমরা করে নেবে এভাবে। 4 নাম্বার হচ্ছে আলিপুর গ্রামের লোক সংখ্যা 1800 জন। ওই গ্রামে 45% লোক শিক্ষিত হলে শিক্ষিত লোকের সংখ্যা কত? তার মানে আমাদের এখানে লোক সংখ্যা আছে কত? 18 জন। তার মানে 100 জনে শিক্ষিত হচ্ছে, তোমরা লিখে নেবে 100 জন লোকের মধ্যে শিক্ষিত হয় 45 জন, একজনে কত? 45/100, আর 1800 জনে কত? 1800 জনে হবে 45 গুণন 1800, নিচে হচ্ছে 100, এটা কাটা দিলাম 18, 45-এ 18 গুণন করে দিলে যে আমরা রেজাল্টটা পাবো সেই রেজাল্টটাই এই অঙ্কের রেজাল্ট হবে। ওই গুণনটুকু তোমরা বাসায় করে নিবা। 5 নাম্বার হচ্ছে বিরামপুর গ্রামে লোক সংখ্যা 5% বৃদ্ধি পেয়ে 2100 জন হলো। গ্রামে 5% বৃদ্ধি পাওয়ার পরে 2100 জন হলো। পূর্ব ওই গ্রামের লোক সংখ্যা কত ছিল? তার মানে 5% বৃদ্ধি হয়ে 2100 জন হলো, তাহলে আমাদের পূর্বে কত ছিল সেটা আমাদেরকে বের করতে হবে। এখানে আমরা বুঝতে পারতেছি 5% বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়ে 2100 জনে হয়েছে। তাহলে আমরা কীভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি যে 5% বৃদ্ধি পাইছে মানে এখন যদি 5% বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে 105 জন হয়েছে, যখন পূর্বে 100 জন ছিল, পূর্বে যদি 100 জন থেকে থাকে 5% বৃদ্ধি পেয়ে এখন হচ্ছে আমাদের 105 জন। তাহলে আমাদের এইভাবে লিখতে পারি আমরা যে 5% বৃদ্ধিতে বর্তমান লোক সংখ্যা 100 যোগ 100 যোগ 5 সমান সমান 105 জন। তারপর লিখব বর্তমানে 105 জন হলে পূর্বে ছিল, আমরা সুন্দরভাবে লিখে নেব, পূর্বে ছিল কতজন? 105, 5% বৃদ্ধি পেয়ে আমাদের 105 হয়েছে, পূর্বে ছিল 100 জন। তাহলে বর্তমানে একজন হলে পূর্বে ছিল কতজন? 100, নিচে হচ্ছে 105, এটা হলো 105। তাহলে বর্তমানে আমাদের কত আছে? 2100 জন। তো 2100 জন হলে পূর্বে ছিল কত? তাহলে এটা আমাদের গুণন করতে হবে, 100 গুণন 2100, নিচে হচ্ছে 105, 5 দেওয়া যায় এটা হচ্ছে আমাদের 100-র মধ্যে যাবে 5 20 100, এটার মধ্যে 5 21 হচ্ছে 105। আবার আমরা এই 21 দিয়ে এটাকে 2100কে কাটতে পারি, তাহলে এখানে হয়ে যাবে 100। তার মানে আগে ছিল 2000, এই 20 গুণন 100 2000। তো পূর্বে আমাদের এখানে লোক সংখ্যা ছিল 2000 জন। পূর্বে আমরা লিখবো অতএব পূর্বে ওই গ্রামের 2000 জন লোক ছিল। এভাবে অঙ্কটা করে ফেলবো। Thank you very much.